সবাই খাবা না, আমাকে তো ভিডিও। আরে তোমার গিফটগুলো হাতে দে, বের কর।
দে পাখাটা চালা, পাখাটা চালা।
Welcome back to my channel the Bong Pinky. তো তোমরা সবাই কেমন আছো? আর আমিও কিন্তু খুব খুব ভালো আছি। সকলকে জানাই গুড মর্নিং। আর এখন কিন্তু বাজে পাঁচটা। আর বলতে পারো আজকে তাড়াতাড়ি উঠে কেন পড়লাম, আজ আমরা যাচ্ছি দিদির বাড়ি অম্বিকা কালনায়। তো আশা করি সবাই চেনো জায়গাটা। তো আজকে হচ্ছে আমার জামাইবাবুর বার্থডে, তো দিদি ইনভাইট করেছিল, তো আজকে আমরা যাচ্ছি। তো আমাদের সারাদিন মানে ওখানে গিয়ে আমরা কি কি করব, কতটা মজা করব, এনজয় করব, তোমাদের কিন্তু কন্টিনিউ আমার সাথে দেখতে হবে, থাকতে হবে। তো চলো স্কিপ না করে তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর এখন দেখো আমি জাস্ট জামটা পরেছি, এখনো কিন্তু রেডি হতে পারিনি, রেডি হচ্ছি সবাই মিলে। তো তারপর রেডি হবে।
পড়ে যাও।
কোথায় যাচ্ছিস? ঘুরতে। চ চ আসছি। তো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর দেখো একদম রেডি হয়ে নিয়েছি। তো কেমন লাগছে এটা কমেন্ট করে কিন্তু একদম জানাতে ভুলবে না। আর সিধা আমরা ডাকাচ্ছি হাওড়ায়, কারণ হাওড়া দিয়ে আমরা আমার ছোট বোনকে পিক আপ করবো। অ্যান্ড আমার দাদাও আসছে একজন, মানে মাসির ছেলে আসছে, তো তাদেরকে নেবো। তো নেওয়ার পর ওখান থেকে কালনা স্টেশনে ট্রেন ধরবো। তো চলো তোমাদের কিন্তু কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকবে। ট্যাক্সিটা কোথাও কোথায় পাবো? আমার কথা তো তুলে যাচ্ছে। যাই হোক, তো যাই হোক আমরা এখন ট্যাক্সি পাচ্ছি না, দেখি সামনের দিকে এগিয়ে যাই পাই কি। কি করবো, মোটামুটি ট্যাক্সি পেয়ে গেছি কোনো রকমে। তো চ সব ওঠ, রুচা ক্যামেরাটা ধরে দিবি, নে নে কোলে কোলে বস। কি অবস্থা, ওরা এখন আয় এদিকটায়, এই গেটে এখন ঢুকতে পারলাম না, রিজার্ভ রিজার্ভ পুরো।
ওইদিকে যা, ওইদিকে যা, তুই ওইদিকে যা।
আর এই গেটই খোলা নেই আজকে, মনে হয় আমার যাওয়াই হবে না, ক্যান্সেল ক্যান্সেল। গেট তো মোটামুটি খোলা হয়েছে গেটটা। তো যাই হোক গাইস, আমি উঠছি কিন্তু দেখি। আর
ভালো করে ওঠো, পড়ে যাও না।
টাইমটা প্রচন্ড পরিমাণে হাওয়া ছাড়ছে, বেশ ঠান্ডা লাগছে, যেহেতু রোদ নেই। আর এখন তো দেখতেই পা মানে তোমাদের বললাম এখন বাজে কিন্তু ছটা সাড়ে ছটা হবে, আমরা বেরিয়ে পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ কতটা ভোরবেলা এখানে। তো যাই হোক এবার আমরা একদম উঠে পড়েছি ট্যাক্সিতে, এবার আমরা কিন্তু বোনকে পিক আপ ওখান থেকে করে নেবো। এসছে দেখো, দেখতে পাচ্ছ পাপা
দোকান যদি খোলে তবে তো বল।
শুভ কষ্ট হয়েছে আসতে, একদম হয়নি পাপা পাপা। ট্রেন রয়েছে তো এখনো ট্রেন আসেনি, তো সবাই চলে এসছে, এবার একসাথে যাওয়া হবে।
আরে টাকা না, ট্রেনে উঠবি না তো?
ও হ্যাঁ গাইস, আমরা উঠবো।
হ্যাঁ চলো,
করতে পারবো।
ওরে তোরা বসে যা, আমরা আমাদের
একবারে পেছনে লাইন দিয়ে। হ্যাঁ হ্যাঁ এইটা তা আলাদা আলাদা বসেছি, তা ওর জন্য দেখছি কেমন ভিখারির মতন বসে রয়েছিস। তা কেমন লাগছে? এখনো কিন্তু দেড় ঘন্টা বাকি আছে। তুই বল।
হুম, খুব গরম হচ্ছে।
বলো কেমন লাগছে বসে? ভালো লাগছে না?
লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে।
ভালো লাগছে না? এখনো দেড় ঘন্টা বাকি আছে। চলো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। থেকে একদম নেমে পড়েছি, এবার এখান থেকে দেখি কি পাওয়া যায়, সেখান থেকে আমরা দিতে বাড়ি যাবো। তো চলো দেখি, অনেকক্ষণ দু ঘন্টা ট্রেনেই আমাদের লেগে গেল এই অম্বিকা কালনা আসতে। ভাবতে পারিনি এত দূর আমার দিদির বাড়ি, যেহেতু ফার্স্ট টাইম আসছি। তো চলো এখান থেকে কি কিসে করে যাবো সেটাই দেখি, এখন কিন্তু কিছুই জানি না। ট্রেনের মধ্যে দু ঘন্টা তো ছিলি, কেমন লাগছিল?
আমার একটু ভালো লাগলো, আবার একটু খারাপ লাগলো, কিছু খেতে পারলাম না।
খারাপ তো অবশ্যই লাগছে, হ্যাঁ এটা ঠিক। তো এখন এখান থেকে টোটো অটো ট্যাক্সি কি পাবো তার কোনো ঠিক নেই।
এখন আমার ভাগনা ভাগ্নিকে নিয়ে যাচ্ছি আমার দিদির বাড়ি।
তো চলো আমাদের সাথে
আমরা পাবো টোটো, আও তো welcome, যাও তো welcome.
তো কন্টিনিউ থাকো, দেখতে থাকবে তোমরা কিসে করে যায়। তো চলো দিদির বাড়ি পৌঁছে গেছি, তো তোমাদের আমরা দেখাচ্ছি, কাছাকাছি একদম চলে এসেছি রাস্তায়। এই যে দেখো টোটো নেমে গেছি, এসে গেছি, দেখাতে হবে। এদিকে এসে পড়েছি। তো দিদির বাড়ি আমরা চলে এসেছি, দেখো এখানে লাইট মাইট অফ আছে একটু। তো এসে দেখো কিন্তু আমরা সবাই বসে পড়েছি, প্রচণ্ড পরিমাণে আজকে জার্নিং হয়ে গেছে। তো এবারে আমরা একটু ফ্রেশ হয়ে রেস্ট নেবো, তারপর তোমাদের সাথে আমি আসছি। কিন্তু যার জন্মদিন সেই রান্না বান্না করছে। তো এবার আমরা হাত লাগাবো, এবার আমরা চেঞ্জ মেঞ্জ করবো, হাত লাগাবো। তো দেখো এখানে কি এই মাংস ম্যাগনেট করা হচ্ছে, ওখানে পেঁয়াজ কেটে রেখেছে, বেগুন পটল আলু সব। তো চলো এবার আমরা দিদির সাথে হাতে হাতে লাগাই, কারণ যার জন্মদিন সেই যদি রান্না করে কি বলবো।
তো দুপুরের রান্না কমপ্লিট। এখানে দেখো রান্না হয়েছে মাছের ঝাল, ভাজা ভুজি, ডাল, তারপরে পায়েস। যেহেতু দুপুরবেলা, যেহেতু জামাইবাবুর জন্মদিন, ওনাকে সাজিয়ে দেওয়া হয়ে গেছে। আর এখানে দিদি কিন্তু আমার বরকে আর আমার ছোটো বোনের বরকে ওদেরকেও খাওয়াচ্ছে। তো যেহেতু সব জামাই একসাথেই বসেছে, আর তো আমরা সবাই কিন্তু একের পর এক সবাই খাইয়ে দিচ্ছি এখানে। তো তারপরে এটা দুপুরের, এবার বিকালবেলায় আসবো, কী কী রান্না হয় সেটাও শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো তোমরা কিন্তু এবার কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে।
খেতে দাও।
শালা খাওয়াচ্ছে, শালা। আমাদের কিন্তু দুপুরবেলার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে এখন রাতের রান্না চলছে। দুপুরে তো দেখতে পারলে কি কি খেলাম। আর এখানে দেখো এটা কি হচ্ছে, চিকেন চাপ তো, এখন চিকেন চাপ হচ্ছে।
চিকেন চাপ।
রান্নাটা কে করেছে? তুই তো? কিন্তু এখন নাড়ছেও, কারণ অনেকক্ষণ, হ্যাঁ যাই হোক হেল্পার। রাতের রান্না মেনু হচ্ছে বিরিয়ানি, চিকেন চাপ, তো স্যালাড তো থাকবেই। তো এখন এইটাই করা হচ্ছে। না দুপুরেটা দুপুরে খাওয়া হয়ে গেছে, সেটা দেখতেই পেরেছো। তো এখন এইসবই করা হচ্ছে, একটু আড্ডা মারা হচ্ছে, ইয়ার্কি ঠাট্টা সব চলছে। দেখো মেঘটাও খুব সুন্দর হয়ে। তো যাই হোক, এখানে রান্না বান্না কমপ্লিট হোক, তারপরেও যখন রান্না কমপ্লিট হয়ে যাবে তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো চলো।
খাওয়া দাওয়ার পরে কিন্তু আমাদের বিকালের রান্না স্টার্ট হয়ে গেছে, মানে রাতে যা যার মেনু হবে। আর এদিকে কিন্তু আমরা সবাই মিলে বেলুন সাজিয়ে নিচ্ছি। তো এদিকে দেখো আমরা রয়েছি, দিদির মেয়ে, তারপরে যেই দিদির বরের জন্মদিন, তো এই যে খাটে বসে ও, তো আমরা সবাই রয়েছি মোটামুটি। তো এখানে আমরা আড্ডাও মারছি। আর এখন কিন্তু সাড়ে চারটে বাজে, তো আমরা এখন সব বিকেল সাড়ে চারটে বাজে, তো সব আমরা রেডি করে নিচ্ছি, একটু মজা ইয়ার্কি চা টা খেয়ে নিয়ে। তারপরে এদিকে রান্নাও আস্তে আস্তে কমপ্লিটের কাছাকাছি হয়ে গেছে। তারপরে আমরা কিন্তু রেডি হয়ে নেবো, কেক কাটা স্টার্ট হয়ে যাবে।
নে বাবা নে, বল বল।
To you. Happy birthday,
জামা ছাড়, জামা আমার না।
Happy birthday বৌদি।
দেখ দেখ এরকম না। দে পাকাটা চালা, পাকাটা চালা।
আরে
হয়ে যাবে,
বাইরে, বাইরে, বাইরে।
খাও খাও।
আরে দেবে হয়েছে, হ্যাপি বার্থডে হয়েছে।
ভিডিওই করলাম না।
Happy birthday.
তো গাইস আমি কিন্তু ব্লগটা এখানেই শেষ করছি। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।